এটা কি?
Happy Father's Day.
আচ্ছা, আমার সোনা বাবা, এটা কি তুমি আমার জন্য উপহার আনলে নাকি? আচ্ছা, উপহারটা আমি খুলে দেখছি, কিন্তু তার আগে একটি কথা আছে, দুটি কথা। আমি নিচে নেমে দাঁড়াই। শোনো বাবা, তুমি যে আমাকে সম্মান জানাও, সম্মান করো, ভালোবাসো, এটা আমার কাছে অত্যন্ত বড় পাওনা। কারণ হচ্ছে আমার মানে ভাবতে খুব কষ্ট লাগে, তোমারও কষ্ট লাগবে তুমি যখন বড় হবে। বর্তমানে অনেক ছেলেপুলেরা বাবা মাকে বাবা মা বলে ডাকে না, তুমি সেখানে আমাকে ভালোবাসো এবং আমার জন্য উপহার আনছো।
সব সময়।
আচ্ছা, এক্ষেত্রে আমি তোমাকে একটা কথা বলে রাখি, ইংরেজিতে একটি কথা আছে, চ্যারিটি বিগিনস এট হোম। তুমি কি এই কথার মানে জানো? এর মানে জানো জানো শুনেছো হয়তো, আমি খুলে বলছি। চ্যারিটি বিগিনস এট হোম অর্থাৎ চরিত্র বাড়ি থেকেই তৈরি হয়। তাই এক্ষেত্রে প্রত্যেক বাবা মায়ের ভূমিকা সন্তানকে উপযুক্ত মানুষ করে তোলা, এবং তোমরাও আগামী দিনে প্রজন্মের দায়িত্ব নেবে, বাবা হবে, তোমাদের উপরেও পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ নির্ভর করছে। তাই আমাদের অত্যন্ত উচিত তোমাদেরকে সঠিক পথে, সঠিক দিশায় নিয়ে চলা। যাই হোক, আজকে আমি অত্যন্ত খুশি, তুমি আমার জন্য উপহার এনেছো। আচ্ছা, দেখছি আমি তুমি আমার জন্য কি এনেছো, বের করো তো তুমি প্যাকেট থেকে।
কি উপহার দেখো?
আচ্ছা, না, এটা ধরো। হ্যাঁ, বাহ, আমার জন্য শার্ট এনেছো, খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি বাবা।
শার্ট এটা।
এমনিতে তো তোমার শার্ট আমি মাঝে মাঝে নিয়ে পরি, ঘোরাও না দিকে, এমনিতেই তো তোমার শার্ট আমি মাঝে মাঝে নিয়ে পরি।
এখানে রাখো, এখানে রাখো।
আর আবার একটা ক্যাডবেরি এনেছো। যাই হোক, আমি আমি অত্যন্ত, এদিকে ধরো না, তুমি ওইটা নিয়ে পড়ে আছো কেন? আমি অত্যন্ত খুশি হয়েছি তোমার এই ব্যবহারে। আমি ঈশ্বরের কাছে কামনা করি তুমি জীবনে খুব সুন্দর একজন মানুষ তৈরি হও, এর পাশাপাশি নিজেকে সফল ব্যক্তি করে তোলো। সফল বলতে চাকরি বাকরিতে, টাকা পয়সায়, অর্থ অর্থে সফল নয়, তুমি বিবেকে, মানবলে, দেশাত্মবোধে প্রকৃত মানুষ হওয়ার ক্ষেত্রে তুমি সফল সফল মানুষ হও, এটাই আমি কামনা করি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমার প্রতি আমার অনেক অনেক শুভকামনা রইল। ভালো থেকো বাবা।